হ্যালো বন্ধুরা, সবাইকে RK MOVE চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজ আমরা জানবো অভিনেত্রী কারিনা কাপুরের জীবনী সম্পর্কে। So without further delays, let's begin. Kareena Kapoor বৃহত্তর নাম কারিনা কাপুর খান একজন ভারতীয় বলিউড অভিনেত্রী। তিনি অভিনেতা রণবীর কাপুর ও ববিতা শিবসানির কন্যা, অভিনেত্রী কারিশমা কাপুরের ছোট বোন। প্রায়ই তাকে ঘরোয়াভাবে বেবো বলা হয়। অভিনয় জীবনে তিনি 6টি ফিল্মফেয়ার পুরস্কার সহ অসংখ্য পুরস্কার অর্জন করেছেন। 2000 সালে রিফিউজি চলচ্চিত্র দিয়ে তার বড় পর্দায় আবির্ভাব হয়। ঐতিহাসিক নাট্যধর্মী অশোক এবং মেলোড্রামাধর্মী ব্লকবাস্টার কভি খুশি কভি গম চলচ্চিত্র দিয়ে তিনি হিন্দি চলচ্চিত্রে শক্ত অবস্থান তৈরি করে শুরুর সাফল্যের পর কয়েকটি বাণিজ্যিকভাবে ব্যর্থ এবং নেতিবাচক সমালোচনা অর্জন করেন। 2004 সালে ছিল তার ঘুরে দাঁড়ানোর সময়। এই বছর তিনি নাট্যকর্মী চামেলি চলচ্চিত্র এবং দেব চলচ্চিত্র দাঙ্গা কবলিত এক নারী হালিয়া ভূমিকায় অভিনয় করেন। 2006 সালে তিনি উইলিয়াম শেক্সপিয়ার রচিত ওথেলো নাটকের ছায়া অবলম্বনে রচিত ওমকার চলচ্চিত্রের মূল নাটকের ডেসডেমোনা চরিত্রে সংকলিত ডর্মি মিশ্রার ভূমিকায় অভিনয় করেন। তার এই ভূমিকায় অভিনয়ের জন্য তিনি শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগের ফিল্মফেয়ার সমালোচনা পান। তিনি 2007 সালের we met চলচ্চিত্রে গীত চরিত্রে অভিনয়ের জন্য ফিল্মফেয়ার শ্রেষ্ঠ অভিনেত্রী পুরস্কার এবং 2010 সালে আর ফ্যামিলি চলচ্চিত্রে তার ভূমিকার জন্য শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রী বিভাগে ফিল্মফেয়ার পুরস্কার লাভ করেন। কাপুর বলিউডের সর্বাধিক ব্যবসা সফল চলচ্চিত্র হাস্যরসাত্মক নাট্যধর্মী থ্রি ইডিয়টস এবং সামাজিক নাট্যকর্মী বজরঙ্গি ভাইজান চলচ্চিত্রে প্রধান চরিত্রে অভিনয় করেন। এছাড়া তার অভিনীত 2009 সালের থ্রিলার ধর্মী কুরবান এবং 2012 সালের হিরোইন চলচ্চিত্র দুটি সমালোচকদের প্রশংসা অর্জন করে। প্রান্তিক জীবন। 1980 সালে 21শে সেপ্টেম্বর মুম্বাইতে জন্মগ্রহণ করেন তিনি। তার পিতা ছিলেন অভিনেতা ও চলচ্চিত্র নির্মাতা রাজপুত কাপুর। অন্যদিকে তার মাতা ছিলেন অভিনেতা হরি শিবদানি। তার প্রথম পিতামাতা ছিলেন অভিনেতা পিটি রাজ। অভিনেতা ঋষি কাপুর ও রাজীব কাপুর তার চাচা এবং অভিনেত্রী নিতু সিং ও উদ্যোক্তা ঋতু নন্দ তার চাচী। তার চাচাতো ভাই অভিনেতা রণবীর কাপুর এবং অভিনেত্রী রশ্মিতা। অভিনেতা শাম্মী কাপুর ও শশী কাপুর তার পিতামহের ভাই এবং অভিনেত্রী শোভনা শিবদানি তার মায়ের ফুফু। কারিনার মতে তার নাম আত্মকাহিনী বই থেকে নেওয়া হয়েছে। তার মাতা যখন অন্তঃসত্ত্বা ছিলেন তখন তিনি এই নাম দিয়েছিলেন। কাপুর তার পিতার দিক থেকে হিন্দু পাঞ্জাবি বংশোদ্ভূত এবং মাতার দিক থেকে সিন্ধি ব্রিটিশ বংশোদ্ভূত। ছোটবেলায় কারিনা পারিবারিক কারণে হিন্দু ও খ্রিস্টান দুই ধর্মের আবহে বেড়ে ওঠেন। কারিনার উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি। কর্মজীবন।
2000 সালে রিফিউজি অমিতাভ বচ্চনের পুত্র অভিষেকের সাথে অভিনয়ের মধ্যে দিয়ে তার চলচ্চিত্র অভিষেক হয়েছিল। এরপর তিনি 31টি অন্যান্য হিন্দি সিনেমাতে উপস্থিত হয়েছিলেন। এছাড়া তিনি তাশান, লাচ্চো কি স্মার্ট টকিজ এ হাজির হন। 2013 সালে কারিনা ও অজয় দেবগন সত্যকর্ম চলচ্চিত্রে চতুর্থবারের মতো একসাথে কাজ করেন। প্রশংসা পরিচালিত তারকাবহুল সামাজিক রাজনৈতিক নাট্যধর্মী চলচ্চিত্রে আরও অভিনয় করেন অমিতাভ বচ্চন, আল্লু রামপাল, মনোজ বাজপেয়ী ও অন্যান্যদের সাথে। এটি 2011 সালে সমাজকর্মী আন্না হাজারের দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম থেকে অনুপ্রাণিত। চলচ্চিত্রটি সমালোচকদের নিকট থেকে অল্প প্রশংসা অর্জন করে এবং বক্স অফিসে 775 মিলিয়ন আয় করে। এরপর প্রায় ধর্মী, হাস্যরস গোরি তেরে প্যার মে চলচ্চিত্রে অভিনয়ের পর বৈবাহিক জীবন ও পরিবারের প্রতি দৃষ্টি দিতে গিয়ে তিনি পরবর্তী 2 বছর কাজ কমিয়ে দেন। সিমহান রিটার্নস ছবিটিতে পরিচালক রোহিত শেট্টি কারিনা চলচ্চিত্রটি বিশেষ করে তার জন্যই লিখেছিলেন এবং এটি ছিল তাদের একসাথে দ্বিতীয় কাজ। চলচ্চিত্রটি মিশ্র প্রতিক্রিয়া লাভ করে এবং কারিনা অল্প শুরুতেই চরিত্রে অভিনয়ের জন্য সমালোচিত হন। তবে চলচ্চিত্র বক্স অফিসে সফলতা অর্জন করে এবং 1.4 বিলিয়নের অধিক আয় করে। মোট 3.20 বিলিয়ন আয় করা কবির খানের ভাইজান চলচ্চিত্রটি সেই বছরের ভারতের সর্বোচ্চ আয়কারী চলচ্চিত্র ভাইজান। এছাড়া চলচ্চিত্রটি 66তম জাতীয় চলচ্চিত্র পুরস্কার সুস্থ বিনোদন প্রদানকারী সেরা জনপ্রিয় চলচ্চিত্র বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করে। 2016 সালে কারিনা অর্জিত কাপুরের হাস্যরসাত্মক বিএস চলচ্চিত্রে শ্রেষ্ঠাংশ কাজ করেন। লেখক পরিচালক আই বালকি চলচ্চিত্রে গত হৃতিক ধারণা নিয়ে নির্মিত, যেখানে তিনি উচ্চাকাঙ্ক্ষিত কিয়া সিং চরিত্রে অভিনয় করেন। সমালোচকদের ইতিবাচক নেতিবাচক উভয় প্রকার মতামত প্রদান করেন, কিন্তু চলচ্চিত্রটি ব্যবসায়িক সফল হয় এবং বিশ্বব্যাপী 1 বিলিয়ন আয় করে। একই বছরে তিনি অভিষেক চৌবের সমৃদ্ধ উড়তা পাঞ্জাব চলচ্চিত্রে ডাক্তার প্রীত সোহনি চরিত্রে অভিনয় করেন। এটি ভারতের পাঞ্জাব রাজ্যে মাদকের ব্যবহার নিয়ে নির্মিত অপরাধ নাট্য চলচ্চিত্র, যাতে তার সহশিল্পী ছিলেন শাহিদ কাপুর, আলিয়া ভাট ও দিলজিৎ দোসাঞ্জ। এই কাজের জন্য কারিনা শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রী বিভাগে ফিল্মফেয়ার পুরস্কার ও জি সিনে পুরস্কার মনোনয়ন লাভ করেন। বিয়ে। তিনি সাইফ আলী খানকে বিয়ে করেন। কারিনা কাপুর সাইফ আলী খানের দ্বিতীয় স্ত্রী। ফেব্রুয়ারি মাসের প্রথম দিনে দ্বিতীয়বারের মা হবেন কারিনা কাপুর খান। চলতি মাসের 15 তারিখের মধ্যেই কারিনা ও সাইফের ঘরে আসছে পরবর্তী সদস্য। ফের একবার মা হতে চলার জন্য উৎসাহিত কারিনা কাপুর। চিকিৎসক কারিনা কাপুরকে 15 ফেব্রুয়ারির ডেট দিয়েছেন।
সম্মাননা। রিফিউজি চামেলি, দেব এবং ওমকার এবং অভিনয়ের জন্য তিনি এখন সম্মাননা পেয়েছেন। সো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগলো কারিনা কাপুরের সম্পর্কে, জীবন কাহিনী সম্পর্কে জানতে পেরে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।